আজকে শুভ নববর্ষের দিন, সন্ধে বাজে 6টা। এই সন্ধে দিয়ে উঠলাম। তোমরা আজকে সবাই কি কি খাইছো বলো? ভালো মন্দ নিশ্চয়ই খাইছো, আর অনেকের মঙ্গলবার খাওনি। আর আমি এখন সারাদিনে এই এখন একটু লিকার চা বসিয়েছি। এবার কেন কও, সে আর তোমাদের সাথে আমার কইব, তোমরা বলো। চোখ মুখের অবস্থা খান কি দেখতেছো? হেগে হেগে মরে গেছি সকাল থেকে। ও বাবা গো, কি হাগা কি হাগা, হাঁক দিয়ে হাঁক দিয়ে আমার জীবন কান শেষ হয়ে গেল। সে হাগার চটি, আমি জানো কত রকমের ওষুধ খাইছি, আমি পুরো পাগল পাগল হয়ে যাচ্ছি। সে ওষুধের পাতা কান খুঁজে পাচ্ছি না। এমন ওষুধ খাওয়া খাইছি, সে ওষুধের পাতাও মানে খাই ফেলছি। হেগে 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 আমার জীবন কানা শেষ। মানুষের যে এত হাগা হতে পারে সে আজকে আমি বুঝতে পারলাম। দেখো তাহলে আমি আজকে কি স্পেশাল মেনু, একই মঙ্গলবার ভাবলাম একটু পনির করে খাবো। পনির হাগবো না পনির খাবো? ওরে বাবা গো, কি তা কইব তোমাদের লগে, এরম হাগা যেন আমার পরম শত্রুকেও তুমি দিও না, যে কিনা বাথরুমেই বসে থাকবে হাগার চোটে। বুঝলে, এই হচ্ছে আমার কপাল, পোড়া কপাল, সব দিকেই পোড়া কপাল আমার। এদিকে কাল যাব, যাব কোথায় কইব না, কিন্তু যাব যাব বলে তো একটু সাজগোজ করছিলাম, একটু নাচ প্র্যাকটিস করছিলাম। নাচবো কোথা থেকে, শরীর দুলালেই তো হেগে ফেলতেছি। হাগার চোটে আর ডান্স প্র্যাকটিস করতে পারলাম না। যাই হোক, কি আর দুঃখ আমার কপালে, সে আর কি কইব। তো যাই হোক, তোমাদের কেমন কাটলো পয়লা বৈশাখের দিনটা কমেন্ট করে জানিও। আর আমার মতন যদি কেউ হেগেছো, তো সেই হাগা কেউ হেগেছো কিনা আমার মতন কমেন্ট করে জানিও, কিন্তু ভুলো না জানাতে। আর এই লাড্ডুটা খাবি,
তোমার যেরকম হাগা হয়েছে আমার হাগা হয়ে যাবে।
কিছুই হাগা হবে না।
আমি প্যান্ট জামা পরি, আমার খুলতে আরো টাইম লাগবে।
তা তুই কি বলতে চাইছিস? একদম কথা কম বল, কিছু হবে না। আমার হাগা হয়েছে কি তোরও হাগা হবে? এটা খাবি তাড়াতাড়ি।
গত প্রায় এক সপ্তাহ বাসি
একদম বাজে কথা বলবি না, এখানে গরমে ছিল তাই শুকিয়ে গেছে, মোটেই এক সপ্তাহ নয়। আর আমার হাগা হয়েছিল কি তোর ইয়ে হচ্ছে?
মিথ্যা কথা।
আমি আজকে অসুস্থ,
আমি অসুস্থ, আমি এই এক্ষুনি বুকে ব্যথা উঠেছে।
আর তুই আমার হাগাকে নিয়ে কথা বলছিস কেন? তোর কি হাগা হতে পারে না আমার হয়েছে বলে?
আরে তোমার মতন নাকি জামা কাপড়ে হেগে দিই
এই বাজে কথা বলবি না একদম,
আগে এখানে ছাড়িয়েছে,
বাজে কথা বলবি না একদম। কে বলেছে আমি হেগে ছড়িয়েছি?
আমি দেখেছি।
হ্যাঁ, কি অবস্থা, তুই দেখেছিস আমি হেগে ছড়িয়েছি?
হ্যাঁ,
ও তুই জামা কাপড় পরিস তাই তুই জামা কাপড় খুলতে পারবি না।
এই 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 ওষুধটা তো, এই ওষুধ খেতে তোমার কমেছে, আর এই ওষুধটা তো আমি এনেছিলাম।
ও তাই?
আর ওকে thank you বলা উচিত, বাসি জিনিস খাওয়াচ্ছ, এই টাটকা লাড্ডু খাওয়া উচিত।
হ্যাঁ সেই সেই, ওটাও তো টাটকা লাড্ডু।
ওটা টাটকা না, এক সপ্তাহ বাসি, আগের মঙ্গলবারের লাড্ডু।
কি এই হনুমান জয়ন্তী কবে গেছে?
যবে যাক না এই লাড্ডু বাসি হয়ে গেছে,
বাসি মোটেই না, ওটা গরমে আমরা যেমন শুকিয়ে যাই লাড্ডু শুকিয়ে গেছে।
তো যাক না মরে গেছে।
বেশি না কথা বলে খা। দুবার তো ভালোই সেটে আসলি, ইয়ে মটন। আর তাকাচ্ছিস কি?
তুমিও কি খাও?
না, আমার দরকার নেই,
হাঁকবে আর খেতে, হাঁকবে আর খেতে।
বাজে কথা বলবি না একদম।
কোমরটা বসছে, এই একদিক দিয়ে খেতে একদিক দিয়ে হাঁকা।
হ্যাঁ সেই ঠিক আছে, আমিও দেখবো তোরও হাগা হয় কি না।
আমার
আজকে পয়লা বৈশাখ, দেখতেই পাচ্ছ আমার মুখখান কি গোলো করতেছে, সে আর কওনের নেই। দেখো পয়লা বৈশাখে আমার স্পেশাল খাবার, কেউ কিন্তু নজর দেবা না, একদম নজর দেবা না। দেখতে থাকো, শুধু দেখতে থাকো, দেখতে থাকো, নজর কিন্তু কেউ দেবা না। দেখালো, দেখতে পাচ্ছ? দেখিস? আরও দেখবা, ওয়েট করো। এই দেখো, এই দেখো, এই হচ্ছে পয়লা বৈশাখের স্পেশাল খাবার। তো এইরকম খাবার যেন কারুর খেতি না হয়। ওই যে বললাম সকাল থেকে হেগিয়ে হেগিয়ে জীবনকাল শেষ করে ফেলছি। আমার শরীরে যে এত হাগা জমা ছিল আমি জানতামই না। এমন হাগা হেগেছি যে এখন এই ওষুধপত্র লইয়া সকাল থেকে ওষুধ খাচ্ছি, কিছুতেই কমছে না। ডাক্তার কইছে ইঞ্জেকশন লইতে হবে, তবু লাস্ট একটা ওষুধ দেশে, যদি কমি যায় তো খুব ভালো, আর না কমি গেলে তো আরও ভালো। মানে আমি যে আজকে পয়লা বৈশাখ খান কীভাবে কাটালাম কি সুন্দর করে, সেটা যদি তোমরাই একমাত্র বুঝলে না, শুধু বুঝলাম আমি। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। সব শেষে এই যে এত সুন্দর খাবার লইয়া বসে পড়েছি, কিন্তু সে আর আমার গলা দিয়ে নামতেছে না। খাবি?
না, তুমি খাও।
খা না একটু।
খা খা
আমার আর কি জীবন, এই চিড়ে সিদ্ধ কোনো মানুষ সহ্য করে আজকে নববর্ষের দিনে? ও নাচ হচ্ছে নাকি?
খাও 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 খাও।
আচ্ছা, দিন তোমারও আসতে পারে, না আসুক এটাই ভগবানের কাছে, না আসুক ভগবানের কাছে এটাই প্রার্থনা করি।
আমি ফুচকা খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি,
খা, ফুচকা খাও, কোল্ড ড্রিঙ্কস খাও, নাচো, ঠিক আছে।
মাংস
আর আমি চিড়ে সিদ্ধ কি করব?
হাগো হাগো
আচ্ছা ঠিক আছে, আমার হাগা নিয়ে এত কথা তো, ঠিক আছে।
আর ওষুধ খাও।